कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ছাড়ো।
আরে বিরক্তি হলো কেন? কত কষ্ট করে তোমাকে আমি ট্রেনে তুললি আর তুমি বিরক্ত হলো।
আরে যে যাবে সে তো রয়েছে সেটিটা,
তাহলে তুমি এত তাড়াতাড়ি আগে ছুটতো কেন?
আরে তাকে তো আমি ট্রেন ধরিব বলে আসছিলি। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বাজকুল। বাজকুলে একটা ট্রেনের শুটিং ছিল, সেই শুটিং শেষ করে বাজকুল থেকে ফিরছি টোটোতে করে। এখন বাজে দেড়টা। এই দেখো মলয়দা আছে সঙ্গে। সবচেয়ে বড় কথা এখন আমাদের সঙ্গে যে রয়েছে ক্যামেরাম্যান, এডিটার, হাসির হাটের কর্ণধার রিঙ্কু বাবু, সঙ্গে আমাদের সুজিত ভাই। আমাদের চলবে এরকম। লোকেশানগুলো দেখাতে পারছি না, স্টেশন থেকে নেমে চলে এসেছি তো, সবাই একসঙ্গে আছি। এই এই সবাই একসঙ্গে। আমাদের বাজকুলের ওভার এই দেখো গেট হয়ে যাচ্ছি আমরা এখন। ওই গলি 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 এই টার্নিং ঘুরবে আমাদের টোটো। এই ওভারব্রিজটা আবার দেখা যাচ্ছে। রিঙ্কু কিছু বলো,
মলয়দার মন খারাপ।
সেই জন্য আমাদের সবারই মন
কারণটা একটু বলতে বলো মলয়দাকে।
এসো এসো কাছে এসো।
না না, মন খারাপ নাই, ওরা নানা রকম বলে। মন খারাপ, মন ঠিক আছে।
তাহলে সুজিত বাবু কিছু বলো।
না না, মলয়দা মিথ্যা কথা বলছে। মলয়দার মন খারাপ মানে সবার মন খারাপ।
তাহলে আমার মনে হয় এতগুলো লোক বটে মানে কিছু তো একটা ব্যাপার আছে নাকি? রিঙ্কু কিছু বলো।
আমার তো ভালো।
মধ্যস্থগিরি করবে ও।
না না, নাম নাম বলা যাবে না।
তাহলে এবার শেষ মুহূর্তে মলয়দা কিছু কও।
আসলে এরা এত ভালোবাসে যে তুলনার আগে।
বাজকুলের লোকেশনটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, এই যে। আচ্ছা ঠিক আছে, এতক্ষণে ব্লগটা শেষ হলো, বলে দাও টাটা।
টাটা।
ভালো থাকবেন সবাই।
চলে এসছি।